অবিরাম বৃষ্টিতে জলমগ্ন সোনারপুর দুর্ভোগের বাসিন্দারা একটানা বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়েছে সোনারপুরের বিস্তীর্ণ এলাকা গড়িয়ায় বালিয়ায় রাস্তায় এক হাঁটু জল অনেক বাড়ির ভিতরে ঢুকে পড়েছে জল রাজপুর সুভাষগ্রাম সোনারপুর বোড়াল মহামাতলা প্রায় সব জায়গাতেই জল জমে রয়েছে জল নিষ্কাশনের জন্য বিভিন্ন এলাকায় পাম্প বসানো হয়েছে বলেই জানিয়েছে পুরসভা তবে জলে নামতে কিছুটা সময় লাগবে প্রতিদিনের জীবনযাত্রা ব্যাহত স্থানীয়দের স্কুল কলেজগামী পড়ুয়া অফিস যাত্রী প্রবীণ নাগরিকরা বিপাকে পুরসভার পক্ষ থেকে নজরদারি চালানো হচ্ছে বলেই দাবি তবে বাসিন্দাদের অভিযোগ সেচ ব্যবস্থা নিকাশি লাইনের সংস্কার না হওয়াতেই এই দুরাবস্থা বৃষ্টির পূর্বাভাস থাকায় উদ্বেগ আরও বাড়ছে একাধিক ওয়ার্ড জলমগ্ন এবং বিভিন্ন জায়গা কার্যত জলে তলা এবং একাধিক বাড়িতে জল ঢুকেছে ব্যবসায়ীর দোকানে জল ঢুকেছে ক্ষতিগ্রস্ত কি করবে কালকে দুপুর থেকে দুটো ধাপে মানে প্রথম পর্বে তিন ঘন্টা বৃষ্টি হয়েছিল অ্যাট এ স্ট্রেচ মুসলধারে বৃষ্টি হয়েছে সেইটা আমরা অনেকটা কন্ট্রোল করে এনেছিলাম রাত্রিবেলায় রাত্রি পৌনে বারোটার সময় তখনও আমি ফিরছি মানে বিভিন্ন জায়গা দেখে তারপর থেকে যে একটাগারে বৃষ্টি হলো তাতে কিন্তু বেশিরভাগ জায়গা কিন্তু জলমগ্ন হয়ে গেছে তা আমরা চেষ্টা করেছি এখনও করছি এই মুহূর্তে আমাদের পৌরসভায় প্রায় সাতাশটা পাম্প চলছে বিভিন্ন ওয়ার্ড মিলিয়ে পাম্পে জল বার করছি চব্বিশ ঘন্টা যদি বৃষ্টি না হয় আশা করি সে জল অনেকটাই নেমে যাবে কারণ খালে নি জলের টান আছে এসডিও সাহেবের সঙ্গে কথা বলেছি যাতে উত্তরভাগের সবকটা পাম্প যাতে ওরা একসঙ্গে চালাতে পারে কারণ আমাদের তো সমস্ত নিকাশি আলটিমেটলি উত্তরভাগ দিয়ে হয় সেই জায়গাটা কিন্তু আমি দেখবার জন্য এসডিও সাহেবের সঙ্গেও সকালবেলা আমার কথা হয়েছে উনিও ব্যাপারটা দেখছেন আমরাও সব জায়গায় ঘুরে দেখছি বিভিন্ন ওয়ার্ডে যা যা আছে খবর নিচ্ছি মানুষকে যদি কোনো জায়গায় সরাবার প্রয়োজন হয় সেটারও আমরা ডিরেকশান দিয়েছি কিন্তু এখনও পর্যন্ত কোনো জায়গায় কোনো ক্যাম্প বা ওই কিছু